জিয়া পরিবারের থেকে বেশি কেউ নির্যাতনের শিকার কেউ হয় নাই। ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক এবং এই সংসদীয় আসনের সংসদ সদস্য হিসেবে যিনি মনোনয়ন প্রত্যাশী এবং আমরা আশা করি এই আসন থেকে তাকে মনোনয়ন দেওয়া হোক, আমার এই শ্রদ্ধাভাজন বড় ভাই রফিকুল আলম মজনু ভাই, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী ছাত্রদল ইডেন কলেজের পক্ষ থেকে, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, লাল সালাম। জনাব তারেক রহমানের এই মনোনীত কর্মসূচির একজন সদস্য আমাকে নির্বাচিত করা হয়, যখন আমাকে এই ফেনী জেলার দায়িত্ব দেওয়া হয়, তখন আমি কি নিজেকে অনেক গর্বিত মনে করেছি। গর্বিত মনে করার একটাই কারণ, সেটা হলো এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মস্থান এবং তার নির্বাচিত আসন। দেশনেত্রী এই দীর্ঘ 17 বছর খুনি শেখ হাসিনার অত্যাচার নির্যাতনের যে শিকার হয়েছেন আমারই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মনস্কন্যা, আপোষহীন নেতৃত্বের অধিকারী এবং যাকে এক কাপড়ে তার বাসা থেকে এই খুনি শেখ হাসিনা তাকে টেনে হিঁচড়ে বের করেছেন এবং মিথ্যা বানোয়াট মামলা দিয়ে তাকে দীর্ঘদিন কারা নির্যাতন করেছেন এবং তাকে কোনো সুচিকিৎসা দেওয়া হয় নাই, এমন নির্যাতন করা হয়েছে যার কারণে আমার সুস্থ নেত্রী আজকে অসুস্থ হয়ে দিন কাটাচ্ছেন। শুধু তাই নয়, এবং আমার নেতা জনাব তারেক রহমান তাকে নির্যাতন করে তার কোমরের হাড় ভেঙে দেওয়া হয়েছে। আমরা অনেকেই এই নির্যাতনের ইতিহাস আমরা কখনো ভুলে যাব না। আমরা সব সময় আমরা মনে করি দীর্ঘ 17 বছর আমরা অনেক নির্যাতনের শিকার হয়েছি, কিন্তু জিয়া পরিবারের থেকে বেশি কেউ নির্যাতনের শিকার কেউ হয় নাই। অতএব আমি বলতে চাই, যে মানুষটি একটি মনিটরের সামনে বসে সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে সমগ্র বাংলাদেশের নেতা কর্মীর মণিকোঠায় স্থান করে নিয়েছেন, যে মানুষটি একটি মনিটরের সামনে বসে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত বাংলাদেশের মানুষের বিএনপির কর্মীকে একতাবদ্ধ রেখেছেন, খুনি শেখ হাসিনার আতঙ্ক, যার নাম জনাব তারেক রহমান, তার এই আতঙ্কের কারণে তাকে নির্যাতনের শিকার হয়েছে। আজকে দীর্ঘদিন তিনি দেশের বাইরে আছেন। তার এই একটি ঘোষিত কর্মসূচি, আজকের এই কর্মসূচি, এই কর্মসূচিটি হচ্ছে সারা বাংলাদেশ থেকে নতুন সদস্য সংগ্রহ এবং নবায়ন কার্যক্রম।
আমরা তো দীর্ঘদিন বিভিন্ন দুঃসময়ে ছিলাম, আমরা কখনো সদস্য সংগ্রহ তো দূরের কথা, আমরা একটা প্রোগ্রামও সঠিকভাবে করতে পারি নাই। তাই আমরা বাংলাদেশ থেকে যেন 1 কোটিরও বেশি নতুন সদস্য সংগ্রহ করতে পারি এবং এই দলে নতুন সদস্যকে ইনক্লুড করতে পারি, এটাই এই প্রোগ্রামের একটা উদ্দেশ্য। আর এই আসন আমি আরো বলতে চাই, এই সদস্য সংগ্রহ করতে হলে আমাদের সকলকে খেয়াল রাখতে হবে যাতে খুনি শেখ হাসিনার কোনো দোসর আমাদের এই কার্যক্রমের সদস্য না হতে পারে, এবং আমরা সবাই এই দিকে সজাগ থেকে এই সদস্য কার্যক্রম ফর্মটি আমরা পূরণ করব। এবং সর্বশেষ আমি আর একটা কথা বলতে চাই, এই জেলার কৃতি সন্তান, ফেনীর এক আসনের নেতা জনাব রফিকুল আলম মজনু, আন্দোলন সংগ্রামের মূর্ত প্রতীক, ইভেন এই 5 তারিখের আন্দোলনে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন, অ্যারেস্ট হয়েছেন, জেল খেটেছেন, অনেক নির্যাতনের শিকার হয়েছেন। আপনারা সবাই ঐক্যবদ্ধ থেকে এই আসন থেকে যেন রফিকুল আলম মজনু ভাই নির্বাচিত হতে পারে, সেই জন্য যাতে আমরা এই আসনটি, খালেদা জিয়ার আসনটি আমরা উদ্ধার করতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া।